ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে জানবো sopne dua korte dekhle ki hoy। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। স্বপ্নে অন্ধকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা চিন্তামুক্ত থাকবে। কোনো ব্যক্তিকে ডাকতে দেখার অর্থ হচ্ছে সে তার ভয়ে তার কাছে আরতি করবে না, বিনয় প্রকাশ করবে। আদেশ নিষেধ, ভয় ভীতি, সুসংবাদ ও দুঃসংবাদ সম্পর্কে কানে গায়েবী আওয়াজ শুনতে দেখলে কোনো ব্যাখ্যা ছাড়াই তার ফল তাই হবে যা সে শুনেছে। অনুরূপভাবে মৃত ব্যক্তিদের আওয়াজ শুনতে দেখার অর্থ হচ্ছে স্বপ্ন যেই ব্যক্তির আওয়াজ শুনবে সে কবরের মধ্যে কষ্টে রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে গভীর রাতে হাত তুলে দোয়া করতে দেখে, এর অর্থ হচ্ছে সে এলেম এবং ফিকহে জ্ঞানে গুণী হবে। এলেম এবং ফিকহের জ্ঞানে সে মানে জ্ঞান লাভ করবে। স্বপ্নে কোনো মানুষ যদি বিভিন্ন ভাষায় কথা শুনতে দেখে, সে সমাজের উপর বল প্রয়োগ করতে সক্ষম হবে। পাপী কোনো ব্যক্তি দোয়া করতে দেখার অর্থ হচ্ছে তওবা করার আলামত। সৎ কর্মশীল ভালো কোনো মানুষ দোয়া করতে দেখার অর্থ হচ্ছে বিদআতের কাছাকাছি পৌঁছাবে। কোনো সৎ ব্যক্তি আরেক সৎ ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে দেখলে এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার ঋণ মুক্তির সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।